নমস্কার, আমি অর্পিতা, নিউজ প্রাইম টাইমসে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নিউজ। বিকল্প ব্যবস্থা না করে কৃষ্ণনগরে হকার উচ্ছেদ, অমানবিক প্রতিক্রিয়া কৃষ্ণনগরের অমৃতা রায়ের।
একটা বিকল্প না ভেবে তাদের পট করে ওরকম তুলে দেওয়াটা তো খুব অমানবিক আমার মতে। সেখানে তারা একটা ফ্যামিলি থেকে আসছে, তারা সাপোর্ট টু the family, তাদের রুটি রোজগার বন্ধ হয়ে যাবে, একই দেশে চাকরি নেই, তার উপর যদি এই কাণ্ড হয় তাহলে তারাই বা কোথায় যাবে আর কত বেরোজগারের সংখ্যাটা বাড়বে, সেটা ভাবা উচিত নয় কি আমাদের সবার? এইটুকুই বলবো যে দেখুন, রাস্তা বড় করছেন বা রাস্তা খালি করছেন, it's all right, but then you also have to think of a substitute, যে ওরা কিভাবে বাঁচবে, ওদের একটা সেরকম জায়গা দেওয়া হোক তাহলে, যেখানে তারা কামিয়ে নিতে পারবে বা কামাতে পারবে বা সেই রকম রোজগার করতে পারবে। এর চেয়ে বেশি কিছু আমার বলার নেই। এবং আমি আশা করব সেটা আমাদের রাজ্যের যারা নেতৃত্ব আছেন নিশ্চয়ই বুঝবেন এবং মানুষের কথাটা ভেবেই যা করার করবেন।
এখন আমরা দেখে নেব দিল্লি যাওয়ার আগে বিমানবন্দরে সুকান্ত মজুমদার কি বললেন।
দেখুন, বারবার এই ধরনের ঘটনা প্রমাণ করছে রাজ্য প্রশাসনের উপরে মানুষের কোনো বিশ্বাস নেই, মধ্যযুগীয় ব্যবস্থা। এবং কালকে ওখানকার বিধায়ক যে স্টেটমেন্ট দিয়েছে, সেই স্টেটমেন্ট এই মানসিকতাকে পুষ্টি করছে যে তৃণমূল কংগ্রেসের কিছু সেকশন আছে যারা মনে করে ভারতবর্ষের মধ্যে একটা আলাদা দেশ আছে এবং সেখানে তাদের সেই নিয়ম নীতি চলে। এটা চলতে পারে না। ভারতবর্ষের সংবিধান আছে, সেই সংবিধান অনুসারে দেশ চলে।
দাদা, সেটা হলো যে বিজেপির তরফ থেকে একটা টুইট করা হয়েছে, তৃণমূল দূরবীন দিয়ে মণিপুর দেখতে পায়, কোচবিহার দেখতে পায়।
না, সে তো তৃণমূল কুচবিহারও দেখতে পাচ্ছে না, আপনার চোপড়াও দেখতে পাচ্ছে না, কিছুই দেখতে পাচ্ছে না। দেখতে পেলে তো ব্যবস্থা নিত। সব থেকে বড় কথা, আমরা দূরবীন দিয়ে প্রশাসন দেখতে পাচ্ছি, দূরবীন দিয়ে প্রশাসনকে দেখা যাচ্ছে না। প্রশাসনের তো এখন একটাই কাজ, বিজেপির নেতাদের কোথায় কি কে কি করছে এবং তাকে কেস দিতে হবে। প্রশাসন যদি বিজেপির নেতাদের পেছন পেছন ঘুরে বেড়ায়, পুলিশ যদি বিজেপির নেতাদের পেছন পেছন ঘুরে বেড়ায়, আইন শৃঙ্খলা রক্ষা হবে কি হবে? হবে না, সেইটাই হচ্ছে।
জেসিবি গ্রেপ্তার হয়েছে, যে অভিযুক্ত জেসিবি
আরে সে তো গ্রেপ্তার করে কি হবে? হামিদুলের কাছের লোক, হামিদুল ইনডাইরেক্টলি তাকে সাপোর্ট করছে, হামিদুলকে গ্রেপ্তার করা উচিত।
রাজ্যপাল সিপি এবং ডিসি সেন্ট্রালকে বদলির ব্যাপারে বলেছেন।
দেখুন, রাজ্যপাল তার সাংবিধানিক পদের অধিকার বলে তার সাজেশন দিতে পারে, রাজ্য সরকার মানবে বলে আমার তো মনে হয় না।
দাদা, জ্বালানির দাম পেট্রোল এবং ডিজেলের এক টাকা করে দাম বাড়লো।
দেখুন, জ্বালানির দাম সময় সময় বাড়ে, আবার সময় সময় কমে। আবার আন্তর্জাতিক বাজারে যখন জ্বালানির ক্রুড অয়েলের দাম কমে যাবে তখন আবার কমে যাবে।
দাদা, গণপুনরায় মৃত্যুর ঘটনা জেলায় ছড়িয়ে গেল এবং গতকালও একজন মারা গেল ঝাড়গ্রামে।
এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে হেজিমনি হেজিমনি চলছে, মগের মুলুক যাকে বাংলায় বলে। এখন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন হচ্ছে মগের মুলুক।
দাদা, গোটা দেশ জুড়ে চালু হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা সহ নতুন তিন অপরাধ আইন।
শেষ করে এত তো চলো চলো পরে অন্য চলো
দাদা, ওই দাদা ই নিয়ে একটু হিন্দিতে বলে দিন, চোপড়া নিয়ে, চোপড়ার ঘটনা।
কোনটা देखिए, चोपड़ा में रायगंज लोकसभा, सॉरी तो ये दार्जिलिंग लोकसभा के अंतर्गत चोपड़ा में इस तरीके का घटना घटी है, ये पूरी तरीके से दर्शाता है कि बांगा बंगाल में लॉ एंड ऑर्डर नाम की कोई चीज ही नहीं है और लॉ एंड ऑर्डर के ऊपर मानो पब्लिक का भरोसा उठ गया है। जब लॉ एंड ऑर्डर के ऊपर, पुलिस के ऊपर भरोसा उठ जाता है, तभी इसी तरीके का घटना घटती है। और इसमें जो तृणमूल कांग्रेस के विधायक है हमीदुर रहमान, उनके जो घनिष्ठ लोग हैं, उनका पूरी तरीके से इसमें रोल है।
Thank you.
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।